এখন ওয়েদারটাই এমন যে হঠাৎ করেই আবার বৃষ্টি হচ্ছে, আবার হঠাৎ করেই রোদ উঠছে। যেমন মাঝখানে বেশ কিছুদিন বৃষ্টি ছিল, তারপর আবার একদিনের জন্য রোদ ওঠার পর আবার শুরু হয়ে গেল বৃষ্টি। তো এই বৃষ্টির সিজনটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, যদিও বা আমি সেই টাইমটাতে ঘরে থাকতে বেশি পছন্দ করি, কিন্তু তারপর আমার কাছে খুবই ভালো লাগে বৃষ্টিতে। আর এই বৃষ্টির মধ্যে একটু ভাজা পোড়া যদি না হয়, আসলে বৃষ্টিটা সেরকম সেরকমভাবে জমে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। তো কথা বলতে বলতে আপনাদেরকে দেখালাম আজকে আমি কিছুটা ভাজা পোড়া করেছি, আর তাও সেটা দুপুরে খাওয়ার জন্য। তো এইখানে আমি সে ভাজা পোড়া করার জন্য ডাল আর সাথে কিছুটা চাল ভিজিয়ে নিয়েছিলাম, যদিও বা বাসায় চালের গুঁড়া ছিল না, তাই আমি এখানে সাথে কিছুটা চাল ভিজিয়ে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছের মাথা, তো চিংড়ি মাছের মাথা দেখে বুঝতে পারছেন আজকে আমি কি বানাবো। তো আজকে আমি চিংড়ি মাছের মাথা দিয়ে চিংড়ি মাছের বড়া রেডি করব। আর এই মাথাগুলো সেদিন চিংড়ি মাছ কিনে আনার পর যখন ক্লিন করতেছিলাম, মাথাগুলো একদম পুরো ফ্রেশ ছিল, পরিষ্কার ছিল। তো সেই জন্য আম্মু বললো যেগুলো রেখে দিয়ে এগুলো দিয়ে বড়া বানিয়ে খাওয়া যাবে। তো সেই জন্য আজকে আমরা বড়া বানিয়ে খাবো। আর যদিও আজকে বাসায় করব শুধুমাত্র ভর্তা, তাই এই বড়াগুলো কিন্তু ভর্তার সাথে খুব ভালোভাবে যায়। আর তার মধ্যে হচ্ছে বৃষ্টি, সেই সাথে তো এটা একদম পুরো জমে যাবে। তো এইখানে আমি ডালটাকে একটু ব্লেন্ড করে নিয়েছি, যেহেতু আমি এগুলো আগে একটু ভেজে রেখেছিলাম। তো ডাল আর চালটা কিন্তু আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি, সাথে যে চিংড়ি মাছের মাথাটাও আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, যাতে একটু পরিমাণ মাথার আঁশগুলো না থাকে। তো আমি সবগুলো একসাথে ব্লেন্ড করার পর আমি একটু পাশে রেখে দিলাম। এখন আমি পেঁয়াজগুলো কেটে নিব, কারণ এই বড়াটা বানাতে প্রচুর পেঁয়াজ লাগে। তো আমি এখানে চার পিস পেঁয়াজ নিয়ে নিলাম, পেঁয়াজগুলো আমি ছুলে নিয়েছিলাম। আর অনেকগুলো কাঁচামরিচ দিয়ে আজকে এই বড়াটা রেডি করব। তো পেঁয়াজগুলো কেটে নিয়েছি, এখন পেঁয়াজগুলোকে ভে ভালোভাবে কুচি করে নেব। আর এখানে কাঁচামরিচগুলো কুচি করে নিচ্ছি। তো আজকে শুধুমাত্র কাঁচামরিচ না, এটার সাথে লাল মরিচও অ্যাড করব। আর যদি সেদিন আমরা যে লাল মরিচগুলো ভাঙিয়ে নিয়ে আসছিলাম সেগুলো প্রচণ্ড পরিমাণে ঝাল ছিল, তো দুইটা আসলে ভালোভাবে ব্যালেন্স করে আমাকে এটা বানাতে হবে। তো আমি এখানে কাঁচামরিচ পেঁয়াজগুলো কেটে নিয়েছি, এখন আমি এখানে কাঁচামরিচগুলো দিয়ে দেবো। আর কাঁচামরিচগুলো কিন্তু অনেকটা ঝাল ছিল, সাথে খুব ফ্রেশও ছিল। তো পেঁয়াজ আর কাঁচামরিচগুলো কুচি করার পর এখন আমি আমার বড়ার জন্য রেডি করব। তো সেখানে আমি দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, আর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। তো লাল মরিচের গুঁড়াটাও একটু বেশি দিয়েছি, কাঁচামরিচটাও ছিল যাতে ঝালটা একটু ভালো হয়। তো আমার যেহেতু আমি ব্লেন্ড করেছি সেই জন্য আমার কিন্তু একটু লিকুইড হয়েছে, তাই আমি এখানে কিছুটা পরিমাণ ময়দা দিয়ে দিয়েছিলাম। যেহেতু আমি এখানে চালের গুঁড়া বা চাল আমি যেটা ব্যবহার করেছি, যার কারণে কিন্তু এটা ভাজার পর কিন্তু ভালো মচমচে হবে, কিন্তু তারপর আমি একটু যাতে জোট বাঁধে সেই জন্য আমি এখানে ময়দাটা দিয়ে দিলাম। তো আমি তেলটাকে গরম করে নিয়েছি। গরম করার পর এখন আমি এখানে বড়াগুলোকে বড়া শেপ দিয়ে আমি ভেজে নিব। তো বৃষ্টির দিনে এই সব বড়াগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার বাসায় আমার আব্বু এই বড়াটা খুব বেশি পছন্দ করে। যদিও বা আব্বু এখন অফিসার, আব্বুর জন্য রেখে দিব, আব্বু আসলে তখন আবার গরম করে ভেজে দিব। তো এই যে আমাদের কিন্তু দুপুরে আমার ভাই রাইসা আম্মু খাওয়ার জন্য কিন্তু আমরা কিছুটা ভেজে নিয়েছি। তো ভাজার পর তারপর আমি কিন্তু এখানে কড়াইটা চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ ওইটা একদম ছোট হয়ে গিয়েছিলো আর নিচ থেকে লেগে যাচ্ছিলো, তাই আমি কড়াই চেঞ্জ করে নিয়েছি। তো আমি এখানে কিছুটা ভেজে নিয়েছি আর বাকিগুলো ফ্রিজে রেখে দিলাম। তো এখন দুপুরে খাবারটা শেষ করবো। আজকে দুপুরে এই তো করলা ভাজি, আলু ভর্তা আর ছিল বড়া। তো এইটা টেস্ট কিন্তু অনেক ভালো ছিল। তো এই ছিল আমার আজকে ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। তো আপনারা সবাই আজকে কি কি দিয়ে দুপুরে লাঞ্চ করেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর করলা ফ্রাইটা কিন্তু অনেক বেশি মজা ছিল। আমার করলা ভাজি থেকে করলা ফ্রাইটা অনেক বেশি ভালো লাগে।
তো আপনারাও চাইলে এভাবে ট্রাই করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।